হাই বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ আমি সন্ধ্যা দিয়ে চলে এসেছি রান্নাঘরে chowmein বানাতে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আমি chowmein বানানোর জন্য সমস্ত সবজি নিয়ে চলে এসেছি, কাটবো বলে। তা তোমাদের দেখাই, চলো। আমি 1 কিলো chowmein বানানোর জন্য সবজি ব্যবহার করছি। একটি ক্যাপসিকাম, একটি টমেটো, দুটো শসা, দুটো গাজর, 3টে পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা, মটরশুঁটি 200, শুঁটি 100। এগুলো সব আমি কেটে নেব। এখন ব্যবহার করছি সাদা তেল, 3টে ডিম, চিলি সস, সয়া সস আর টমেটো সস। সমস্ত আনাজ গোটা হয়ে গেছে। এখন পেঁয়াজ, বরবটি, মটরশুঁটি, শসা, গাজর, টমেটো, লঙ্কা, ক্যাপসিকাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভালো করে ভেজে নেব। এখন আমি উনুনটা ধরিয়ে নিই। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, তেল দিয়ে সবজিগুলো ভেজে নিচ্ছে। আর একধারে জল গরম করতে বসেছে। chowmein সেদ্ধর জন্য জল গরম করতে বসেছে। একে একে সবজিগুলো ভেজে নিচ্ছে। জল গরম হয়ে এসছে, তো এবার chowmein ঢেলে দেবে। ওই তো লবণ, লবণ দিয়ে দিচ্ছে ভাজাতে। ঢাকনা দিয়ে দিল।
তাহলে কোন আমি টাকা লেছি।
জল গরম হয়ে গেছে,
জল গরম হয়নি এখানে।
ঢাকনা খুলে নিয়েছে, এগুলো ভাজা হচ্ছে।
শুধু লবণ দিতে হবে আর কিছু না।
শুধু লবণ দিতে হবে এগুলো।
কাঁচা লঙ্কাটা দিতেই তো?
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়েছি।
সব সবজি ভেজে দিলি। এটা পুরা ভাজা।
একে একে সব সবজি দিয়ে দিচ্ছে ভাজার জন্য।
একবারে সবজি ভাজা হয়ে গেছে। মটরশুঁটি সব দিয়ে দিলে একবারে হয়। দিয়ে দিয়ে চাপা লাগিয়ে দিলে তাহলে আজকে একটা দেখা দেবো ভাজবে।
বন্ধুরা, এই যে ভাজা হচ্ছে, আমি এখানে বাঁধাকপি অ্যাড করিনি, তোমরা বাঁধাকপি অ্যাড করতে পারো। আমাদের ভালো লাগে না বলে আমরা বাঁধাকপি দিইনি, তোমরা অ্যাড করতে পারো।
বাঁধাকপি তো বাঁধাকপি নেই তো।
এবার chowmein প্যাকেট কাটছে, দেবে বলে গরম জলে, গরম জল হয়ে এসছে। মাছ নুন দেবে না?
দেখে হবে,
কি হয়েছে?
ভাজলে হবে না।
chowmein ঢেলে দিচ্ছে। chowmein সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেবে। এদিকে ভাজাও শেষ হয়ে গেছে, ঢেলে নিচ্ছে। chowmein সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিতে হবে। এদিকে ভাজা হচ্ছে, শেষ হয়ে এলো, ভাজা হয়ে গেছে। তো জল দিয়ে দিল, জল দিয়ে মিলিয়ে দিচ্ছে।
বন্ধ করে দেওয়া যাবে।
ভাজা হয়ে গেল, তেল দিয়ে দিচ্ছে, ভালো করে মিলিয়ে দিচ্ছে মাখিয়ে। আর বাকি সবজিগুলো দিয়ে দিল, দিয়ে নেড়ে নিচ্ছে।
হয়ে গেছে, এগুলো নামিয়ে নিল। এবার ভাজবে ডিম। এখন ডিম ভেজে নিচ্ছে। এগুলো তো ঝুড়ি করে দেবে না,
কম।
ডিমগুলো ঝুড়ি করে নিচ্ছে, লবণ দিয়ে দিচ্ছে এখন। ডিম ভাজা হয়ে গেল।
বার করো।
বন্ধুরা, এই কড়াইতে chowmein দিয়ে দিল ভাজার জন্য। সব সবজি ভাজা হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে, এখন chowmein দিয়ে দিয়েছে ভাজার জন্য।
কচু তরকারি, কচু তরকারি।
ঘুমিয়ে যাবে মা।
হ্যাঁ, আমি কই না, দাঁড়াইছে, হয়েছে, হয়েছে না, এই তো হয়েছে তো, খেয়ে দিয়েছে। যা তুই একটু বুঝবি, যা তুই তুই মামাটা বেরিয়ে বুঝবি, যা তুই।
এখন লবণ দিয়ে দিল চাউমিনে,
শালগমগুলো চেয়ে রয়েছে কেন?
ওটা কি শালগম না কি এটা?
হলুদ দিয়ে দিল। বাবু টিউশন থেকে চলে এসেছে, chowmein খাবে, আড়ি করছে, চলে এসছে।
হুম হুম, আমাকে দেখাও।
ইনিও চলে এসেছে কাজ থেকে, খাচ্ছে তরকারি। দেখো বন্ধুরা, খাচ্ছে কিরকম এসে মেলায়। এখানে মা chowmein ভেজে নিচ্ছে, নামিয়ে নেবে এবার। এবার সবজি, ডিম ভাজা আর চাউমিনগুলো মিক্সড করে নেবে।
chowmein ঢেলে দেবো তো নাকি? ঢেলে দেবো টাকা।
প্রথমে প্রথমে তেল দিয়ে দিচ্ছে, সবজি ডিম ভাজা দিয়ে দিল, নেড়ে নিচ্ছে।
কম।
চিলি সস দিয়ে দিচ্ছে দু চাপা,
ভালো আছে নাকি দেখো, নাহলে দাও নামে ঢেলে দেবো। এটা chowmein দেবো তো, এটা chowmein দেবো তো, এটা কিসে দেবো?
সয়া সস দিয়ে দিচ্ছে দু চাপা। ওইখানে দাও দুই চাপা,
না একটা
দুই চাপা দাও, কালার আসবে, নাহলে আসবে না।
না না,
ভালো করে নেড়ে নিচ্ছে।
এটা chowmein দেবো নাকি?
এবার দিয়ে দেবে টমেটো সস।
আর এই দেবো টমেটো সস দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দিয়ে দেবো তো? দিয়ে দেবো আসাম।
তোমরা তোমাদের মতো দিও টমেটো সস, যারা যেরকম পছন্দ করো। এবার দিয়ে দিল chowmein, এবার মিক্সড করে নেবে।
আর দেখা যাবে না এবার।
ভালোভাবে মিক্সড হয়ে গেছে,
কি হলো বাবা যাবো?
তৈরি হয়ে গেল chowmein. বন্ধুরা দেখো,
কাপড় খাবো যাবে দিয়ে নিয়ে যাবো বাবা দেবো, বাবা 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 নিয়ে যাবে, তবে chowmein খাই দেবে, খাওয়া নিয়ে যাবে।
বন্ধুরা তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, কেমন হয়েছে ভিডিওটি তা কমেন্ট করে বলো। সবাইকে জানাই শুভরাত্রি।